আপনারা দেখছেন Press24 channel.
Mymensingh সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ কর্তৃক আজকে আনন্দ মিছিলে উপস্থিত আছেন ময়মনসিংহ সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি, চরাঞ্চলের কৃতি সন্তান, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এ কে এম আফজালুর রহমান বাবু ভাইয়ের আস্থাভাজন আমাদের প্রিয় নেতা জনাব প্রকৌশলী রাজিবুল আলম বিপ্লব ভাই উপস্থিত আছেন। ময়মনসিংহ সদর উপজেলার অন্তর্গত 11টি ইউনিয়ন থেকে আগত ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, আমার ঈশ্বরদী ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ থেকে সকলকে জানাচ্ছি 6 নং চর ঈশ্বরদী ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে ৭৫তম জন্মবার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগের সমাবেশে আমরা সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ একত্রিতভাবে বিজয় মিছিল নিয়ে আমরা আওয়ামী লীগের অনুষ্ঠানে অংশগ্রহণ করব এবং আমাদের আফজালুর রহমান বাবু ভাইয়ের নেতৃত্বে আমাদের সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ যেমন এগিয়ে যাচ্ছে, আমরা ভবিষ্যতে একত্রিতভাবে সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ একত্রিত হয়ে কাজ করে যাব, এই আশা ব্যক্ত রেখে আমার 6 নং চর ঈশ্বরদী ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে আজকে ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, এই আশা ব্যক্ত করে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ চর ঈশ্বরদী স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক রাসেলকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন ময়মনসিংহ জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক কৃষি বিষয়ক সম্পাদক এবং ময়মনসিংহ স্বেচ্ছাসেবক লীগের অন্যতম নেতা আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আলামিন ভাইকে, আলামিন রনি ভাইকে আমি সংক্ষিপ্ত আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ আয়োজিত বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর মিছিল পূর্ব আলোচনা সভার সংগ্রামী সভাপতি, চরাঞ্চলের কৃতি সন্তান, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, সদর উপজেলার এবং সদর ৪ আসনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা আফজালুর রহমান বাবু মহোদয়ের বিশ্বস্ত ভ্যানগার্ড রাজিবুল আলম বিপ্লবের সভাপতিত্বে এবং ময়মনসিংহ সদর উপজেলার 11টি ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক, সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক এবং সকল ওয়ার্ডের নেতৃবৃন্দর উপস্থিতিতে আজকের এই বিশাল বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালিতে অংশগ্রহণ করার জন্য কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সাধারণ সম্পাদকের নির্দেশনায় আমাদের বাবু ভাইয়ের নির্দেশনাকে অক্ষরে অক্ষরে পালন করার জন্য প্রত্যেকটি প্রোগ্রামে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সদর উপজেলা শাখা সব সময় ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের প্রত্যেকটি প্রোগ্রামে নিজেদের অবস্থান তুলে ধরেন। সেই অনুযায়ী আজকেও তাদের সর্বোচ্চ দিয়ে ময়মনসিংহ সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ আর অল্প কিছুক্ষণের মধ্যে তাদের বিশাল মিছিল নিয়ে ওই টাউন হলে উপস্থিত হবেন এবং আপনারা স্বতঃস্ফূর্তভাবে জননেতা আফজালুর রহমান বাবুর সম্মানকে অক্ষুণ্ণ রাখার জন্য প্রত্যেকটি নেতাকর্মী আমাদের সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের বিপ্লবী সভাপতি বিপ্লবের নির্দেশনায় আপনারা সুন্দরভাবে টাউন হল চত্বরে উপস্থিত হবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জনাব আলামিন রনি ভাইকে এত সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য।
আমি তো কইছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে ঘাগরার মিছিল অতি সত্যি আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন জনাব আনোয়ার হোসেন আনোয়ার ভাই এবং ফারুক মেম্বার সাহেবের নেতৃত্বে ঘাগরা থেকে একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, ঘাগরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ, ধন্যবাদ ঘাগরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ
নেতৃত্বে ঘাগরা ইউনিয়নের নির্দেশনায় ঘাগরা ইউনিয়নের নেতৃবৃন্দ একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
স্বেচ্ছাসেবক লীগ সদর উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। বিশাল মিছিল সহ আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আবারও প্রমাণ করেছেন, এই ঘাগড়া ইউনিয়ন আবারও আজকে প্রমাণ করেছে ময়মনসিংহ সদর উপজেলার তথা আফজালুর রহমান বাবু ভাইয়ের অত্যন্ত আস্থাভাজন মানুষ, আমাদের ঘাগড়া ইউনিয়নের সভাপতি মুস্তাফিজুর রহমান আনোয়ার বাবা সহ আমাদের সাধারণ সম্পাদক ফারুক মেম্বার সহ সকলের নেতৃত্বে মিছিল নিয়ে এসেছে। আমরা সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ সহ আমাদের প্রিয় নেতা আফজালুর রহমান বাবু ভাইয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আমি আহ্বান জানাচ্ছি সবারই মাথায় ফিতাগুলো পরিয়ে দেওয়ার জন্য। আমি সবার মাথায় ফিতাগুলো পরিয়ে দেওয়ার জন্য আহ্বান করছি। আমাদের চর নীলক্ষা ইউনিয়নের মিছিলটি অতি কাছাকাছি চলে এসেছে এবং আরেকটি মিছিল আমাদের পরানগঞ্জের আমাদের আনিসুর রহমানের নেতৃত্বে আরেকটি মিছিল আসতেছে। এটি আসলে আমরা এরপর এক্ষুনি আমরা চলে যেতে পারবো। আমাদের মাঝে উপস্থিত হয়েছে সিদ্ধা ইউনিয়নের আব্দুর রাজ্জাক সেলিম স্যার এবং মাসুম করিম ভাই উপস্থিত হয়েছে।